বিনা অপারেশনে জিবি হাসপাতালে এক রোগীর মৃত্যুর অভিযোগ আসে। চিকিৎসায় গাফিলতির অভিযোগ আসে এক নিউরোসার্জনের বিরুদ্ধে। বৃহস্পতিবার জিবি হাসপাতালে সাংবাদিকদের কাছে এই অভিযোগ করলেন মৃত রোগীর ভাই। তিনি বলেন, গত 18 মে তার ভাই প্রসেনজিৎ দেবনাথকে জিবি হাসপাতালে ভর্তি করান। দুই চিকিৎসক এই রোগের চিকিৎসার দায়িত্ব নিলেও তারা কোনো ধরনের চিকিৎসা করেননি। বিনা চিকিৎসায় বিনা অপারেশনে জিবি হাসপাতালে বেডে তার ভাইয়ের মৃত্যু হয়েছে। তিনি অভিযোগ করেন, তার ভাইকে হাসপাতালে চিকিৎসক অপারেশন করেননি। বলেছেন 2 ইউনিট রক্ত দিতে, তাও তারা দিয়েছেন। এরপরেও অপারেশন করা হয়নি। চিকিৎসকেরা আসলেও তাকে দেখে চলে যান। বাড়ির লোকেদের সঙ্গে তারা কোনো কথাই বলেননি। তার অপারেশন করা হবে কিনা এই বিষয়ে কোনো কথাই তারা বলেননি। বুধবার সকালে প্রসেনজিৎ দেবনাথের অবস্থা আশঙ্কাজনক হলে তড়িঘড়ি চিকিৎসক নার্স ছুটে আসে। তাদের মধ্যে শুরু হয় দৌড়ঝাঁপ। তারা তখন বুঝে পাচ্ছেন না কি করবেন। এর মধ্যে প্রসেনজিতের ঊর্ধ্বশ্বাস উঠে যায়। সে ছটফট করতে থাকে। কিছুক্ষণ বাদে মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। প্রসেনজিৎ দেবনাথের বয়স 33। তার বাড়ি চোলাইবাড়ি এলাকায়। সে বাইক নিয়ে পড়ে আহত হয়েছিল। প্রসেনজিতের ভাই অভিযোগ করেন, চিকিৎসক যদি প্রথম থেকে সঠিকভাবে পরিষেবা দিত তাহলে তার ভাইকে অকালে প্রাণ হারাতে হতো না। তিনি তার আরও বলেন, জিবি হাসপাতালে চিকিৎসা পরিষেবা এক প্রকার নেই বললেই চলে। তাই চিকিৎসায় গাফিলতির অভিযোগ এনে কর্তব্যরত চিকিৎসকদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করবেন বলে জানিয়েছেন মৃত যুবকের ভাই।
হ্যাঁ, পরে দিয়ে তারা মৃত্যুর মুখে গেছে। পরে এরপরে তারা তড়িঘড়ি শুরু করে দিছে। এরপরে আমি ম্যাডাম একটা জিজ্ঞাসা করলাম, ম্যাডাম আপনারা কি আমার রোগী কি এমন হয়ে গেছে এখন হঠাৎ করে আপনারা তড়িঘড়ি করতেছেন কি লেগে? বলে দেখো তোমরা এটা তো ওটি করানোর ছিল, এটা ওটি করাইছে নাকি লেগে তোমরা? তো আমি ম্যাডামের জিজ্ঞাসা করছি, ওটি করানো ছিল ঠিক আছে, ওটিটা কি আমরা করাবো, এটা কি আমরা দায়িত্ব? হ্যাঁ, আপনি যে কথাটা কইতেছেন ওটি করানোর কথা, ওটা তো আপনারা দায়িত্ব, আপনারা কিভাবে সিস্টেমে করাইবেন না করাবেন এটা আপনারা জানেন। এমনিতে তো ওটিটা করাইয়া অপারেশন করানো রেডি স্যারে আছেন, ওটা দায়িত্ব। চান্স পাইছি না, আমি তো প্রথম দিন আসলাম না, আমার ভাইটা এডিয়ে আসলো। আমি প্রথম একদিন আইয়া দেখে গেছি, আইয়া দেখা এরপরে আমি দ্বিতীয় দিন আর বাড়িতে গেছি না, আমি আসলাম। প্রথম দিন আমি আইছিলাম না। এমনিতে আমি শুনছি যে রেড্ডি স্যারে করানোর কথা। আমরা তো ত্রিপুরা ডাক্তার সরকারি ব্যাপার না দেখাই আমরা কি পাবলিক ভাবে দেখাতে পারবো? আমার কাছে ওই রকম কি ক্ষমতা আছে যে আমরা 400-500 লক্ষ টাকা আমরা খরচ করতে পারবো? ঠিক আছে না? তো আমরা অসহায় মানুষ, আমরা স্বাভাবিক কারণ সরকারি হসপিটাল আইতে হইব। তো সরকারি হসপিটাল এসে এখন দেখা যাইতেছে কি আমরা এইভাবে হেনস্থা করে আসলে আমরা রুগীটা মাইরা লাগছে। হাসপাতালে স্যার পরিষেবা আমি তো দেখতেছি নিজের, আমার রুগীরা এমনিতে মারা লাগছে, অপারেশন করাইবো করাইবো করে এটা গাফিলতি করে আসলে আমার রুগীরা মারা লাগছে। এটা হসপিটালের পরিষেবা তো আমরা নিজেরাই দেখতেছি কেমন চলতে আছে না না চলতে আছে। এটা গাফিলতি করে আসলে এটা মারা লাগছে, এটার আপনার বিচার চাই। হ্যাঁ, ডাক্তারের বিরুদ্ধে মামলা করুন। হ্যাঁ, রেড্ডি স্যারের বিরুদ্ধে আমি মামলা করব।
জিবি হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়ে এই ধরনের ভুরি ভুরি অভিযোগ আগেও আসে সংবাদ মাধ্যমে। এইসব অভিযোগের অধিকাংশই দেখা যায় কেউ কোনো ধরনের তল্লাশি করেন না। স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেন না বলেই অভিযোগ। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজেও একজন চিকিৎসক। তিনি এই জিবি হাসপাতালে পরিষেবার বিষয়টি ভালোভাবেই জানেন। তবে এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে স্বাস্থ্য দপ্তর সেটাই দেখার। Bureau report, Riddhi network.